এই যে কালারগুলো দেখেন জাস্ট চমৎকার।
খুবই সুন্দর একটা কালার, জোস একটা কালার, এবং ব্যাক সাইডটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, ব্যাক সাইডও সুন্দর হবে, চমৎকার। হ্যাঁ, হয়, বাহ, আজকে অস্থির অস্থির কালেকশন চলে আসছে।
সামনে যে খুবই সুন্দর, এই যে হ্যাঁ প্রচুর নতুন কালেকশন চলে আসছে, হাইডেন্সি প্রিন্ট করা এবং হাই কোয়ালিটির প্রিন্ট।
আচ্ছা,
এরপর দেখেন এই যে আরেকটা কালেকশন খুবই সুন্দর, ব্ল্যাকটা, ব্ল্যাকটা কিন্তু জোস দেখেন, এই যে দেখেন সলিডের মধ্যে ব্ল্যাক কালারটা।
এই যে ব্ল্যাকের ভিতরে, আচ্ছা সলিডের মধ্যে একদম ব্ল্যাকের ভিতরে সলিড একদম।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ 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 ব্ল্যাকের মধ্যে দেখেন, এই যে দেখেন 21 স্লিপটা কত সুন্দর একটা স্লিপ করা।
এই যে রাবারের মধ্যে না, এইটা এক কথায় অস্থির একটা কালেকশন দেখেন যারা। আর এখানে যদি আমি দেখাই, আচ্ছা এটা ফিটিংটা দেখেন, হ্যাঁ ওকে, কতটা প্রিমিয়াম দেখেন।
এই কালেকশনগুলি দেখলে বুঝতে পারেন কত নিখুঁত কাজ। এই যে মাশমেলোর একটা দেখেন ডিজাইন নতুন, এই যে দেখেন ব্যাক সাইডটা, এখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এবং এই কাজটাও দেখেন কত সুন্দর কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, ফেইতের মধ্যে দেওয়া কিং, এই যে হ্যাপিনেস, হ্যাঁ সুন্দর।
এটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে হ্যাপিনেস, কালারটাও কিন্তু কত সুন্দর দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু নষ্ট হবে না।
ওকে,
ব্ল্যাকের মধ্যে দেখেন মেটালিকার যে আরেকটা কালেকশন দেখেন, এটা কিন্তু ব্যাক সাইডে ডিজাইন করা আছে।
হ্যাঁ ব্যাক সাইডে না, ব্যাক কি এটা?
এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু ব্যাক সাইডটা দেখেন অস্থির একটা ব্যাক সাইড।
হ্যাঁ ব্যাক সাইডে তো অনেক লেখা। ও টু কোয়ার্টার কালেকশন না?
টু কোয়ার্টার কালেকশনগুলি নিয়ে আসছি, এই যে দেখেন অনেকগুলি কালার আছে, কালারটা কিন্তু খুবই সুন্দর দেখেন।
আচ্ছা, এই যে চ্যাম্পিয়নের মধ্যে।
হ্যাঁ এই যে আরেকটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে অনেকদিন পর চলে আসছি আমরা ফ্যাশন লিডারে, আর যেখান থেকে এই গরমের আরাম প্রিমিয়াম মানের ড্রপ শোল্ডার এবং টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন একদমই কম দামের মধ্যে। যেহেতু এটা একটা পাইকারি দোকান, যারা পাইকারি এবং খুচরা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন তাদের সাথে। আর এই মুহূর্তে আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আপনাদের দোয়ায়।
তো এবার নতুন নতুন গরমের জন্য কি কি কালেকশনগুলো আসছে?
প্রথমে দেখাবো ড্রপ শোল্ডার, এরপর শর্ট স্লিভগুলি দেখাবো। আর আমাদের কিন্তু প্রচুর নতুন কালেকশন চলে আসছে, ফুল ভিডিওটা দেখলে সম্পূর্ণ কালেকশনগুলি দেখতে পারবেন।
আচ্ছা, অনেক আসছে দেখেন কালেকশন, হিউজ কালেকশন।
এবং প্রচুর কালার আছে, অনেক কালার, যে কালারগুলি এর আগে আপনারা দেখেন নাই।
আচ্ছা, তবে এক পিস দুই পিস তো নিতে পারবে নাকি?
হ্যাঁ এক পিস দুই পিস খুচরা নিতে পারবেন। আর মূলত আমরা পাইকারি করে, যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের।
আচ্ছা, তো শুরুতে কোন কালেকশনগুলো দেখবো?
হ্যাঁ প্রথমে দেখেন যে কালারটা খুবই সুন্দর একটা কালার, জোস একটা কালার।
এই যে কালারগুলো দেখেন জাস্ট চমৎকার। হ্যাঁ, ড্রপ শোল্ডারের মধ্যে।
হ্যাঁ এটা কিন্তু দেখেন সম্পূর্ণ হাইডেন্সি প্রিন্ট করা এবং সম্পূর্ণ হাই কোয়ালিটির, এবং ব্যাক সাইডটা খুবই সুন্দর।
আচ্ছা, ব্যাক সাইডও সুন্দর হবে, কালার চলে যাবে না তো আবার?
প্রাইস পড়বে প্রতিটা মালের কালার গ্যারান্টি, প্রতিটা মালের কালার গ্যারান্টি, প্রিন্ট গ্যারান্টি।
আচ্ছা
আর এটার আরেকটা কালার পাবেন, প্রাইস পড়বে 400 টাকা, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা,
আর এগুলি কিন্তু পাইকারি প্রাইসটা অনেক কমে যাবে, যারা নেবেন পাইকারি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
কমে যাবে। আচ্ছা, এই যে দেখেন, ও মাই গড, হোয়াইটের ভিতরে চমৎকার।
এরপর দেখেন আরেকটা কালেকশন, ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এবং এই দেখেন সামনে যে খুবই সুন্দর সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স।
হ্যাঁ আচ্ছা, হোয়াইট, বাহ, চাইলে আপুরও কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন।
হ্যাঁ সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, প্রাইস পড়বে মাত্র 400 টাকা, সাইজ কিন্তু তিনটা, মিডিয়াম এল এক্সেল।
ওকে, 400। ওকে,
এরপর দেখাচ্ছি আরও এই যে আমাদের ব্ল্যাকের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, এই যে হ্যাঁ প্রচুর নতুন কালেকশন চলে আসছে।
হ্যাঁ আগুন কালেকশন একদম দেখেন, আজকে অস্থির অস্থির কালেকশন চলে আসছে।
এবং ব্যাক সাইডটা দেখেন এটার, হ্যাঁ প্রাইস পড়বে মাত্র 400 করে, সাইজ হবে তিনটা, medium L XL।
আচ্ছা, অল ওভার এই ডিজাইন করা, এটা Medium L XL. আচ্ছা, অ্যাশের ভিতরে।
এরপর দেখেন এই যে আরেকটা কালার এটার, হ্যাঁ অ্যাশ কালার, খুবই সুন্দর একটা কালার, প্রাইস কিন্তু সেম 400 করে।
ওকে, 400 করে।
যারা খুচরা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর যারা পাইকারি নেবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে প্রাইসগুলো জানতে পারবেন।
ওকে, হ্যাঁ সিম্পল একদম।
এই যে দেখেন এখানে কিন্তু এই যে দেখেন হাইডেন্সি প্রিন্ট করা এবং হাই কোয়ালিটির প্রিন্ট, প্রাইস পড়বে মাত্র 400 করে, মাত্র 400 করে।
আচ্ছা, ওকে, 400 করে। আচ্ছা,
এরপর দেখেন এই যে আরেকটা কালেকশন খুবই সুন্দর, 86।
এই যে ওকে, 86 এর ভিতরে স্লিপেও কাজ করা আছে, তো
হ্যাঁ, স্লিপটা দেখেন খুবই সুন্দর একটা স্লিপ, প্রাইস পড়বে মাত্র 400 করে, মাত্র 400 করে।
400 করে। এবারে কালার এবং প্রিন্ট, এটা কিন্তু নিজে ভাই একটা পরে আছে না, সুপার ডুপার লাগতেছে দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর শেপটা, এবং ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডে কিন্তু একটা ডিজাইন করা আছে হার্লি ডেভিডসনে।
সিম্পল। এটা থাকবে ফ্রন্ট সাইডে, সামনের সাইডে থাকবে
হ্যাঁ, আর সম্পূর্ণ স্টিচ ফ্যাব্রিক্সের প্রাইস পড়বে মাত্র 400 টাকা।
400 করে,
এই যে দেখেন ব্ল্যাকটা, ব্ল্যাকটা কিন্তু জোস দেখেন, প্রাইস কিন্তু সেম 400 করে।
ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, 400 করে।
এবং এই যে ফ্রন্ট সাইড প্রাইস পড়বে মাত্র 400 টাকা, সাইজ কিন্তু তিনটা, মিডিয়াম এল এক্সেল।
ওকে, 400 টাকা করে।
এই যে দেখেন হোয়াইটটা, এই যে দেখেন খুবই সুন্দর।
আরো কালেকশন আছে। হ্যাঁ, তো এইরকম কালেকশনগুলোই যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আপনাদের দোকানে কিভাবে আসতে পারে?
আমাদের শপের ঠিকানাটা ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 11 নম্বর গল্লি 117 নম্বর দোকান, ঢাকা নিউ মার্কেটের সাথেই।
আচ্ছা, আর তাদের কাছে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে স্টক রাখা আছে, যার যত পিস লাগবে তারা দিতে পারবে আপনাদেরকে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন সম্পূর্ণ ইউনিক কালেকশন এগুলি দেখেন, ছোট একটা লোগো করে এবং ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর।
ওকে, ব্যাক সাইডে বিশাল বড় করে দেয়া।
এছাড়া কিন্তু আরো অনেক ড্রপ শোল্ডার আছে, যারা খুচরা নেবেন পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ব্ল্যাকটা দেখেন খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র 400 করে খুচরা প্রাইস।
আচ্ছা, 86 এর মধ্যে 400।
যারা পাইকারি নেবেন প্রাইসটা কিন্তু আরো অনেক কমে যাবে।
আচ্ছা, এই যে আরো কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন।
এই যে দেখেন, হ্যাঁ প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ কালারটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস পড়বে 400 করে, এগুলি 400 করে।
ওকে, এই যে A47 400 করে।
এই যে দেখেন হ্যাকার, এই ব্যাক সাইডটা দেখেন, প্রাইস পড়বে 400 করে।
আচ্ছা আচ্ছা, ওকে, ও 400 করে।
দেখছেন অনেক কালার কিন্তু, অনেক কালার। এই যে দেখেন সবচেয়ে হিট একটা collection, all time hit, price পড়বে 400 করে।
হ্যাঁ, 400 করে।
এই যে দেখেন আরেকটা, এটা কিন্তু চায়না ফেব্রিক্সের, এটাও দিচ্ছি মাত্র 400 টাকা করে।
আচ্ছা, 400 টাকা করে।
আর এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
তবে কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো এগুলোর, কেমন লং টাইম পরতে পারবেন এগুলো।
কাপড় কোয়ালিটির প্রতিটা মালের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, প্রিন্ট এমব্রয়ডারি সবগুলো গ্যারান্টি পাবেন। এরপর দেখাচ্ছি যে হাপাতা অনেক কালেকশন আছে, তার মধ্যে কিছু কালেকশন। এই যে প্রথমেই এই যে দেখেন সলিডের মধ্যে কত সুন্দর কাপড় দেখেন, হ্যাঁ কত সুন্দর।
আচ্ছা, সলিডের মধ্যে একদম। অনেকে কিন্তু শার্টের নিচে, গরমের মধ্যে শার্টের নিচে সলিডটা পরছে।
প্রাইস পড়বে মাত্র 300 করে এগুলি, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল, মাত্র 300 করে এগুলি।
300 করে। ওকে, 300 করে পড়বে, ব্ল্যাকের ভিতরে সলিড একদম
এই যে এটারই দেখেন ব্ল্যাক কালারটা, হ্যাঁ প্রাইস পড়বে মাত্র 300 করে, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
300 করে।
এরপর দেখেন এই যে এগুলা কিন্তু প্রাইস বেশি কমায় দিচ্ছি আপনাদের।
আচ্ছা, দাম পড়বে 300 টাকা করে। এটা কি দিচ্ছেন আবার? এই যে রাবারের মধ্যে না?
এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ স্টোন টাইপের এবং স্লিপের ডিজাইন, মাত্র 350 টাকা খুচরা প্রাইস।
আচ্ছা, 350।
এগুলোর অরিজিনাল প্রাইস কিন্তু দেওয়া আছে 550 650 করে, আমরা কমায় রাখতেছি মাত্র 350 করে।
আচ্ছা, 350 করে। ওকে, সুন্দর সিম্পলের ভিতরে কালারগুলো কিছুটা অলিভ বা লেমন কালার যেটি বলি, হ্যাঁ একদম স্টোনের একটা কাজ।
এরপর দেখেন এই আরেকটা কালেকশন, কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে। এবং এই যে কাজটা দেখেন কত সুন্দর কাজ, প্রাইস পড়বে মাত্র 350 করে।
350। এইটা এক কথায় অস্থির একটা কালেকশন দেখেন।
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাকের মধ্যে দেখেন, এই যে কাজ থেকে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর।
যারা চায়না টি শার্ট গুলো পরেন, হ্যাঁ অনেক টাকা দিয়ে, তারা কিন্তু এগুলো নিতে পারেন দেখেন কম দামের মধ্যে, মাত্র 350।
প্রাইস পড়বে মাত্র 350। এটা শুধু পাইকারি করে সেক্ষেত্রে আমরা 350 করে রাখতেছি, আর যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইস কমবে, আর যারা এমনি নিয়ে বিক্রি করবেন তারা তাদের মতো করে বিক্রি করবেন।
আচ্ছা,
এই যে এই কালেকশনটা দেখেন,
এই টি শার্টটা আমি আসার পর চোখে লাগছে, কারণ এই যে পিছনে দেয়া আছে আর এখানে যদি আমি দেখাই, আচ্ছা এটা ফিটিংটা দেখেন, হ্যাঁ 21, এটা কিন্তু ড্রপ শোল্ডার, এইটা দেখেন টি শার্টের মধ্যে কত সুন্দর একটা ফিটিং আছে।
এই যে দেখেন 21, কত সুন্দর। হ্যাঁ, এবং দেখেন এই যে স্লিপটা কত সুন্দর একটা স্লিপ করা।
হ্যাঁ ডিজাইনটা
প্রাইস পড়বে মাত্র 350 করে, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, 350 করে।
350 করে।
এই যে কালেকশন দেখেন, এই যে এই কালেকশনগুলি দেখলে বুঝতে পারেন কত নিখুঁত কাজ।
আচ্ছা এই যে আরেকটা আছে, ওকে কতটা প্রিমিয়াম দেখেন। হ্যাঁ এই যে এটাও কিন্তু দেওয়া আছে এখানে কালার অন্যটা 350 টাকা, কালার আছে এটাতে।
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র 350 করে, সাইজ হবে তিনটা করে। আর যারা পাইকারি নেবেন, আমরা কিন্তু মূলত পাইকারি বিক্রি করি, পাইকারির জন্যই ভিডিও দেওয়া। আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের শপে আসবেন, যারা না আসতে পারবেন আমাদের শপের ঠিকানাটা দেওয়া থাকবে।
আচ্ছা
আর যারা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এই যে পার্পেল কালার দেখেন, আর সবগুলোর কিন্তু এই যে স্লিপেও ডিজাইন আছে।
হ্যাঁ এই কালারটাও সুন্দর, পার্পেলের ভিতরে কাজ করা,
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র 350 করে, মাত্র 350।
350।
এই যে দেখেন অনেক কালেকশন নিয়ে আসছি।
ওকে এই যে
এটার স্লিপটাও দেখেন খুবই সুন্দর, দেখেন কত সুন্দর একটা স্লিপ।
সিলেপে একটু রিপের মতো দেয়া, একটু রিপের মতো ডিজাইন করা।
এবং দেখেন ইউএসএ, প্রাইস পড়বে মাত্র 350।
ওকে 350।
আর সবগুলো কিন্তু স্টিচ ফেব্রিক্স, এগুলি লেকড়া স্টিচ ফেব্রিক্স 350 করে পাচ্ছেন।
আচ্ছা
এই যে দেখেন, এই যে ব্রোকলিন 63, এটারও স্লিপটা দেখেন খুবই সুন্দর।
350। ওকে হ্যাঁ ওকে স্লিপে কাজ করা,
প্রাইস পড়বে মাত্র 350 টাকা, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
350। আচ্ছা
এই যে মাশমেলোর একটা দেখেন ডিজাইন নতুন, কালারটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ এটার কি কালার বলে? জলপাই কালার,
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র 350 টাকা, 350।
350। ওকে
এই যে আরেকটা দেখেন কত সুন্দর কাজ করা।
সিম্পল, এটা ইয়ে দেওয়া, ছোট ছোট স্টোনের দিয়ে কাজ করা,
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র 350 করে।
50।
এছাড়া কিন্তু প্রচুর কালেকশন আছে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবে। রেটটা কিন্তু অ্যাভেলেবেল না, আমরা কিন্তু রেটটা নিয়ে আসছি।
রেড কালার।
এবং দেখেন ব্যাক সাইডটা, প্রাইস পড়বে মাত্র 350 করে, সাইজ তিনটা, medium L XL।
আচ্ছা হ্যাঁ এটা ব্যাক সাইডটা সুন্দর লাগে, 350। Medium L XL, ash কালারের ভিতরে, অ্যাশ কালার, অস্থির, কন্ট্রাস্ট করা হাতায়।
এই দেখেন এই কালেকশনটা দেখেন। হ্যাঁ, এই যে দুইটা সাইডে দেখেন কত সুন্দর, কালারটা কিন্তু জোস একটা কালার।
আচ্ছা
এটা কিন্তু ব্ল্যাক কালার পাবেন, প্রাইস পড়বে 350 টাকা, সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল।
350, L XL. ওকে
এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, এখানে কাজটা দেখেন কত নিখুঁত কাজ করা।
হ্যাঁ এই আচ্ছা
এই যে দেখেন দুইটা স্লিপেও কিন্তু ডিজাইন পাবেন, এই যে দুইটা স্লিপে ডিজাইন।
একদম এগুলো ওঠার ভয় নাই, রেপ্লিক করা তো সম্পূর্ণ।
হ্যাঁ, ওঠার ভয় নাই, এমব্রয়ডারি করা। প্রাইস পড়বে মাত্র 350 করে, মাত্র 350।
আচ্ছা 350। আচ্ছা হোয়াইট এন্ড ব্ল্যাক এর ভিতরে না, এটা তো আবার হাতায় আবার রিপ দেওয়া, যারা মাসেল ভালো আছে দেখতে ভালো লাগবে পরার পর।
হ্যাঁ, এই যে দেখেন হোয়াইটের মধ্যে, এটা কিন্তু দেখেন হ্যাঁ রিপ করা আছে এবং গলায় রিপ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা, প্রাইস পড়বে মাত্র 350 করে, মাত্র 350।
হ্যাঁ ওকে
ওটারই দেখেন এই যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটা কিন্তু জোস, দেখেন ব্যাক সাইডটা, প্রাইস পড়বে মাত্র 350 করে এগুলি।
মাত্র 350 করে পড়বে। খুব ভালো লাগতেছে, 350।
এই যে আরেকটা কালেকশন দেখেন, এটার কিন্তু স্লিপটা কত সুন্দর দেখেন, কত সুন্দর কাজ করা এখানে।
ওকে সুন্দর একটা
এবং এই কাজটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
ফেইতের মধ্যে দেখেন।
প্রাইস পড়বে মাত্র 350 করে, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
ওকে L XL,
আমরা কিন্তু খুচরা প্রাইসটা বলতেছি, যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমবে।
মানে যারা তাদের কাছ থেকে পাইকারি নেবেন, পাইকারি প্রচুর স্টক আছে, শুধু যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে দেখেন ইসমাইল, এই যে কাজগুলি দেখেন ডিফারেন্ট টাইপের কাজ, এগুলো কিন্তু আমাদের আগে কেউ নিয়ে আসে নাই।
ওকে ওকে
প্রাইস পড়বে মাত্র 350 করে, 350।
350।
এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, স্লিপটা কত জোস একটা স্লিপ।
অল ওভার বাংলাদেশ নিতে পারবে, তাই তো? হ্যাঁ, মেরুন এবং ব্ল্যাকের ভিতরে কন্ট্রাস্ট করা।
হ্যাঁ, এবং এই কাজটাও দেখেন কত সুন্দর কাজ করা।
কিং
প্রাইস পড়বে মাত্র 350 করে, 350।
350। আচ্ছা, এই যে happiness
এই যে এটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে happiness, same price 350, size হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
350। ওকে,
যারা খুচরা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কাজ করা আছে।
আচ্ছা, এই যে আরেকটা হোয়াইটের ভিতরে, হ্যাঁ সুন্দর,
প্রাইস পড়বে মাত্র 350 করে, 350।
350। ওকে, এই যে অ্যাশ কালার, পকেট আছে, পকেট আছে,
এই যে আরেকটা কালেকশন দেখেন, হ্যাঁ এটা পাটটার মধ্যে আবার পকেটও আছে, দেখছেন পকেট। প্রাইস পড়বে মাত্র 350, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
350। এটা আবার একটু ফ্যাশনেবল, কলারে কাজ করা, হ্যাঁ হ্যাঁ স্লিপে কাজ করা।
হ্যাঁ, এই যে ফ্যাশনেবল, এটা কিন্তু স্লিপেও ডিজাইন পাচ্ছেন এবং দেখেন গলায়ও কাজ করা, খুবই সুন্দর নিখুঁত কাজগুলো। প্রাইস পড়বে মাত্র 350 টাকা।
আচ্ছা, 350 করে।
আর সবগুলো কিন্তু স্টিচ ফেব্রিক্স, প্রাইস 350।
ওকে,
এর আরেকটা ডিজাইন, হ্যাঁ কালারটাও কিন্তু কত সুন্দর দেখেন, এবং স্লিপগুলো কিন্তু ডিজাইন করা আছে, যে স্লিপেও ডিজাইন করা আছে।
এটা তো সুন্দর আসছে ডিজাইনটা, হ্যাঁ সুন্দর একটা কালার। ওকে,
প্রাইস পড়বে মাত্র 350 করে, সাইজ হবে তিনটা করে।
350।
এই কালেকশনটা দেখেন, হ্যাঁ ভাইরাল মানে এই যে এখানে কিন্তু ফ্ল্যাগের লোগো করা আছে, এই যে প্যারিস, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু নষ্ট হবে না।
তবে এটা কিন্তু ভাইরাল একটা কালেকশন, হ্যাঁ প্যারিসের মধ্যে। হ্যাঁ আচ্ছা, ওকে,
যারা পাইকারি নেবেন অনেকে ভাবতে পারেন যে এগুলো উঠে যেতে পারে, নষ্ট হতে পারে, বিক্রি করা যাবে না।
বিক্রি করা যাবে কিনা,
যারা বিক্রি না করতে পারবেন তারা কিন্তু আবার চেঞ্জ করে নিতে পারবেন প্রতিটা মাল।
এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এছাড়া যদি কোনো মাল রিজেক্ট, ফাটা, নষ্ট বের হয়, ওগুলোও কিন্তু চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, তাদের কাছে পাইকারি এবং খুচরা পাবেন।
প্রতিটা মালই গ্যারান্টি দেওয়া আছে আমাদের। হ্যাঁ, পাইকারি খুচরা দুইটাই হয়।
এই যে রেড এন্ড ব্ল্যাক এর ভিতরে, রেড এন্ড ব্ল্যাক।
এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, প্রাইস পড়বে মাত্র 350 টাকা, 350।
ওকে, 350 টাকা।
এই দেখেন মেটাল কালেকশন, মেটালের কিন্তু সব ধরনের কালেকশনগুলি পেয়ে যাবেন আমাদের কাছে, সব কালেকশন আছে।
এই যে আরেকটা, হ্যাঁ
কিছু কালেকশন দেখাচ্ছি, এই যে ব্ল্যাকের মধ্যে দেখেন মেটালিকার কত সুন্দর কাজ করা, প্রাইস পড়বে মাত্র 350 করে, 350 করে এগুলি।
ওকে, 350। ওকে, এই যে এই প্রোডাক্টটা কিন্তু ইউনিক একটা কালার না, একটু কালারফুল, কালারফুল একটা প্রোডাক্ট, কাজ করা আছে, স্টার দেওয়া।
এই যে হ্যাঁ কত সুন্দর ইউনিক 26 কালারটা কিন্তু জোস একটা কালার, এবং স্লিপ কিন্তু ডিজাইন করা আছে। প্রাইস পড়বে 350 করে, 350।
ওকে, এই যে ডাবা চেকের ভিতরে।
অনেকে কিন্তু কমে বিক্রি করে, কিন্তু কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, কোয়ালিটির উপরে দাম ডিপেন্ড করে।
আচ্ছা,
প্রাইস পড়বে 350 করে।
50।
দেখছেন দাবা চেকের মধ্যে হোয়াইটের 350 টাকা, সাইজ হবে তিনটা করে, সবগুলি সাইজ তিনটা।
ওকে, 350।
আরেকটা কালেকশন দেখেন মেটালের এপিটপ, হ্যাঁ 350 করে রাখতেছি, সাইজ হবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল।
এগুলি সব 350 করে।
এই যে দেখেন আরেকটা কালেকশন, এটারও কিন্তু দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, আর পাটটাকে অনেক সুন্দর স্লিপের ডিজাইন করা, প্রাইস 350 করে, 350।
হ্যাঁ, সম্পূর্ণ এমব্রয়ডারি, 350। ওকে,
এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা কিন্তু ব্যাক সাইডে ডিজাইন করা আছে, প্রাইস পড়বে 350।
ব্যাক সাইডে না, আরটিও 350। ওকে, এই যে আরেক,
এই যে দেখেন এটা কিন্তু ব্ল্যাক কালারটা দেখাচ্ছি না, এই যে হোয়াইটটা দেখাচ্ছি, প্রাইস 350 টাকা, 350।
আচ্ছা হোয়াইটের ভিতরে এটা। ওকে, দাম পড়বে কত? 350। ওকে, তবে এই প্রোডাক্টটা সুন্দর কিন্তু, এইটা সুন্দর একটা প্রোডাক্ট,
এটা কিন্তু খুচরা প্রাইস, খুচরা প্রাইস বলতেছি, যারা পাইকারি নেবেন অবশ্যই দেখেন কত সুন্দর হাইডেন্সি প্রিন্ট করা, একদম নিখুঁত প্রিন্ট, কিন্তু প্রাইস পড়বে মাত্র 350 করে।
ছিঁড়ে হবে 350।
আরেকটা কালেকশন দেখেন, এই যে 420, হ্যাঁ মেটালের 350 করে পেয়ে যাবেন এগুলি।
হ্যাঁ, 420
আর এগুলোর কিন্তু প্রাইস আরও অনেক বেশি দেওয়া আছে, যারা পাইকারি বিক্রি করবেন তাদের মতো করে বিক্রি করতে পারবেন।
তাদের জন্য। আচ্ছা, ম্যাক্স ব্যাক্স কি এটা?
এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, প্রাইস পড়বে মাত্র 350 টাকা।
বিএমএক্স। আচ্ছা
এরপর দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু ব্যাক সাইডটা দেখেন, অস্থির একটা ব্যাক সাইড, প্রাইস পড়বে মাত্র 350।
আচ্ছা, সর্বশেষ একটা প্রিন্টের মধ্যে, হ্যাঁ বড় একটা প্রিন্টের ভিতরে। হ্যাঁ, ব্যাক সাইডে তো অনেক লেখা। ও আচ্ছা,
এছাড়া কিন্তু মেটালের আরও অনেক কালেকশন আছে, আমাদের সাথে যোগাযোগ করলে দেখতে পারবেন। এই যে দেখেন, তারপরে যে আমরা টু কোয়ার্টার কালেকশনগুলি নিয়ে আসছি, আমাদের কিন্তু অনেক টু কোয়ার্টার আছে, কিছু টু কোয়ার্টার কালেকশন দেখাচ্ছি।
টু কোয়ার্টার কালেকশন না? আচ্ছা,
এগুলো কিন্তু পাবেন মাত্র 250 করে, মাত্র 250 টাকা।
250 করে। চাইলে টি শার্টের সাথে তো নিতে পারবে একটা।
হ্যাঁ টি শার্টের সাথে কম্বো নিতে পারবেন, এমনিও নিতে পারবেন।
ওকে, 250 করে,
প্রাইস পড়বে 250 টাকা। সাইজ কিন্তু হবে 28 থেকে 36, 28 থেকে 36।
28 থেকে 36।
এই যে দেখেন অনেকগুলি কালার আছে, অনেকগুলি ডিজাইন আছে, 250 করে।
আচ্ছা, এই যে 250 করে, 250 করে, 36 পর্যন্ত।
সাইজ কিন্তু হবে 28 থেকে 36। এই যে দেখেন মাত্র 250 টাকা করে পাচ্ছেন, 28 থেকে 36 সাইজ।
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন, 250 করে। আচ্ছা, এই যে আরেকটা আছে চ্যাম্পিয়নের মধ্যে, 250।
এই যে দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর দেখেন, হ্যাঁ মাত্র 250 করে, 28 থেকে 36।
ওকে, হ্যাঁ এগুলো সব 250।
এই যে আরেকটা দেখেন খুবই সুন্দর, 28 থেকে 36। এই যে ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর, আর কাপড় কোয়ালিটি কিন্তু হাই কোয়ালিটির।
আচ্ছা, হাই কোয়ালিটির একদম।
হ্যাঁ প্রাইস পড়বে মাত্র 250 টাকা।
আচ্ছা, 250 করে।
এই যে আরেকটা কালেকশন 250 করে।
ওকে, 250 করে।
এরপর দেখেন আরো অনেকগুলি ডিজাইন আছে, এছাড়াও কিন্তু আরো অনেক ডিজাইন আছে।
এই অনেক সুন্দর সুন্দর কালেকশন,
যারা পাইকারি নেবেন, পাইকারি যারা নেবেন তাদের জন্য কিন্তু আরো কম আছে, এগুলি আরো অনেক কম আছে, মাত্র 250 করে পাচ্ছেন, অনেক অনেক কালার।
আরো কম হবে। আচ্ছা, 250 টাকা করে এগুলো।
এই যে দেখেন 250 টাকা, 250 টাকায় মাত্র 250।
ওকে, এগুলো সব 250 টাকা। কেমন?
এবং ব্যাক সাইডে কিন্তু আরেকটা পকেটও আছে, মাত্র 250 টাকা পাবেন।
যেটাই নিতে চান 250। আচ্ছা, 250 টাকা।
এই যে দেখেন কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, মাত্র 250 করে।
ওকে, দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
দোকানের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 11 নম্বর গলি, 117 নম্বর দোকান, ফ্যাশন লিডার। আর এখানে কিন্তু সব ধরনের কালেকশন পাবেন এবং টু কোয়ার্টার জগার সবই আছে আমাদের কাছে, যোগাযোগ করলে জানতে পারবেন।